এখন যদি পুরুষ তুমি হাসতে চাও, তো চারপাশে নির্লজ্জ নারী আছে কিনা দেখে শুনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা ভালো নাই, পুরুষ জাতি ভালো নাই, দেশ ভালো নেই। আমার যে ভাইটা মারা গেছে, ভাই মরার আগে শেষ কথা ছিল, আমি কিছু বলি নাই, আমি শুধু হাসছিলাম। এখন এই দেশে হাসতে হলে নিরাপদ স্থান দরকার। যেমন পুরুষরা, আপনাদের বলতেছি, আমি আমার নিজেকে বলতেছি, এখন যদি হাসতে হয় চারদিকে আশেপাশে নির্লজ্জ নারী আছে কিনা দেখে হাসতে হবে। এখন ছেলেদের হাসতে হলে নিরাপদ স্থান দরকার, যে জায়গার মধ্যে বসে মন খুলে হাসা যায়। পুরুষের জন্ম নিয়েছি, আল্লাহ সব অধিকার দিয়েছে, বলতাম আগে শুধু চিৎকার করে কান্নার অধিকারটা দেয়নি, কিন্তু আজ দেখতেছি এই বাঙালি কিছু মানুষ পুরুষদেরকে হাসতেও দিবে না। কি অপরাধ ছিল ভাই? হ্যাঁ? দুটা বোন, আমার ভাই তো হাসছিল, আর তোমরা কি এত সুন্দরী যে তোমাদের ডেকে সমালোচনা করবে? যদি ভাইটা অপরাধ করেও থাকতো, তাকে তো জীবন, কি বলবো ভাই, গার পশম খারাপ হয়ে যাচ্ছে। তার জীবনে ওটা কোনো প্রশ্ন ছিল না, কোনো কিছু ছিল না। সবাইকে উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা আমার ভাইকে মেরে ফেলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আইনজীবীর কাছে, আদালতের কাছে, প্রশাসনের কাছে দূর হাত দূরে মিনতি করতেছি, আপনারা অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, আর কিছু বলার নাই। আর আবার বলতেছি পুরুষ জাতিকে, ভাই এতদিন শুনেছি চিৎকার করে কান্নার সুযোগ নেই, এখন তো হাসিরও সুযোগ নেই। আবারও বলি, এখন যদি পুরুষ তুমি হাসতে চাও, তো চারপাশে নির্লজ্জ নারী আছে কিনা দেখে শুনে নিরাপদ এক স্থানে গিয়ে মন খুলে আসবা। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, আমার কমেন্ট বক্স খোলা থাকবে, আমাকে কমেন্টে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।